Hello everyone, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি ট্রিক শেয়ার করব, যে ট্রিক্সটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন যে কীভাবে অন্যের সিম থেকে আপনি ব্যালেন্স ট্রান্সফার করে আপনার সিমের মধ্যে নিয়ে আসবেন বা আপনার অন্যের সিম থেকে কীভাবে আপনার ব্যালেন্স নিয়ে আসবেন। তো এটা আমি আগেই বলিনি, কোনো ইলিগাল ট্রিক না, জাস্ট এটা আপনার এডুকেশন পারপাস। আপনি না জানিয়ে কারো সিম থেকে টাকা আনবেন না। ধরেন আপনার হঠাৎ করে রাত্রের দিকে আপনার ব্যালেন্সের প্রয়োজন হলো বা মোবাইলে টাকা শেষ, তখন আপনার ফ্রেন্ড বা যে কেউ মানে হয়তো বা যার কাছে আপনার ব্যালেন্স আছে, তো তার কাছে কল দিয়ে আপনি জাস্ট আপনার মোবাইলের মধ্যে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো যত আপনার ইচ্ছা আপনি ব্যালেন্স নিয়ে আসতে পারবেন। আবার আপনি চাইলে যে আপনার অন্যের মোবাইল মোবাইলে হাত আপনার আপনার ফ্যামিলি যে কারো মোবাইল থেকে আপনি আপনার সিমের মধ্যে ব্যালেন্সটা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। তো প্রত্যেকটা সিমের মধ্যেই আপনার সুবিধাটা দিয়ে থাকে। তো এটা আমি ফার্স্ট আপনাদের বাংলালিংক সিমেরটা দেখাবো। বাংলাদেশে যারা আছে তাদেরকে আমি দেখাবো, ইন্ডিয়া যারা আছে তারা ভাই দেখবেন না ভিডিওটা, কারণ এটা শুধুমাত্র বাংলাদেশে কাজ করবে। তো আমি অন্য পরবর্তীতে গ্রামীণ, রবি, এয়ারটেল সিমগুলো দেখাই দিব। আমি ফার্স্টে বাংলালিংক সিমেরটা দেখাই। বাংলালিংক সিমে আপনার ব্যালেন্স ট্রান্সফার করার জন্য নতুন একটা সার্ভিস চালু করছে, যেটা বাংলালিংক জিএসএম ডট কমের মধ্যে তাদের ওয়েব পেজের মধ্যে শেয়ার করছে কিছুদিন যাবৎ। তো আমি বলবো যে আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি ফার্স্ট একটা কথা বলবো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন সাবস্ক্রাইব বাটনটা, এখানে আপনার লাল বাটনটার মধ্যে একটা ক্লিক করে নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার, আর অবশ্যই এখানে একটা লাইক দিবেন ভিডিওটার মধ্যে ভালো লাগলে, আর অবশ্যই ভিডিওটা পারলে শেয়ার করবেন। তো যাই হোক, আপনি আপনার ডায়াল প্যাডে চলে যাবেন। আপনার ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে দেখবেন যে star one triple zero hash, star এক হাজার হ্যাশ, এটা জাস্ট আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর আপনি ওকে দিবেন। তো আমি এটা অলরেডি এটা সাইন ইন করে রাখছি। তো এখানে দেখাবে যে আপনার প্রথমে আসবে রেজিস্ট্রেশন করার জন্য, আপনি জাস্ট ওয়ান চাপবেন, এরকম আমি টু দিলাম এ দেখানোর জন্য। এ দেখেন please enter your current pin, pin দিতে বলবে, আপনি জাস্ট আপনার একটা পিন কোড দিয়ে দিবেন। তো আমি এটা অলরেডি এরকম দিয়ে এরকম আসবে, পিন কোড দিতে বলবে। তো আপনি পিন কোডটা দিবেন প্রথম, ধরেন আমি সরি এখানে জাস্ট আমি একটু ইয়ে হয়েছে, মিস্টেক হয়েছে, এখানে ইন্টার ডাজ not match. তো প্রথমে আপনি এখানে চারটা ওয়ান দিতে পারেন, বা আপনার যেই পিনটা আপনি দিতে চান এই পিনটা সবসময় মনে রাখবেন, কারণ দেখা যায় আপনার বন্ধুকে বা যে কারো মোবাইলতে যখন ব্যালেন্সটা আসবেন তো আনবেন তখন কিন্তু পিনটার প্রয়োজন হবে। তো আমি জাস্ট চারটা জিরো দিলাম, আবার বলবে যে আপনার নিউ কনফার্ম পিন দেওয়ার জন্য, তো আবার চারটা জিরো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর you successful change your pin, just এরকম লেখা আসবে। লেখা আসার পর আপনি ডাবল জিরো দিবেন মেইন মেনুতে যাওয়ার জন্য। দেখেন double zero to main menu, main menu যাবেন, যাওয়ার পর আপনাকে দেখবেন যে এখানে লেখা আছে ব্যালেন্স ট্রান্সফার। তো ব্যালেন্স ট্রান্সফার জাস্ট এটাতে ক্লিক করবেন। ধরেন যার সিম থেকে আপনি আনতে চান টাকাটা, তো তার সিমের মধ্যে আপনি ব্যালেন্স ট্রান্সফার ক্লিক করবেন। ক্লিক করার পর enter the amount you want to transfer, just আপনি লিখলেন, ধরেন আমি দশ টাকা ট্রান্সফার করে আনতে চাই তার মোবাইল থেকে, আপনি যত ইচ্ছা ততই নিতে পারেন। তো আমি সেন্ডের মধ্যে ক্লিক করব, enter the number of which you want to transfer, আপনি কোন নাম্বার থেকে টাকাটা আনতে চান। দেখেন এন্টার the number, তো জাস্ট কোন নাম্বার আপনি টাকাটা নিতে চান। ধরেন আমি zero one nine four Seven one double seven four six nine. Just আমি একটা আননোন নাম্বারই দিয়ে দিই, জাস্ট দশ টাকা আমি জাস্ট আপনার দেখানোর জন্য। তো আপনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন, যে নাম্বারে আপনি টাকাটা ট্রান্সফার করতে চান। তো জাস্ট স্যান্ডে ক্লিক করবেন। স্যান্ডে ক্লিক করার পর you have selected to transfer দশ টাকা। তো এই দেখেন নাম্বারটা এখানে এন্টার the pin, তো পিনটা আপনি এখানে দিয়ে দিবেন। ধরেন আমি চারটা জিরো দিছিলাম, প্রথমে যে পিনটা আপনি দিবেন ওই পিনটা এখানে দিয়ে দিবেন। স্যান্ড, স্যান্ডের মধ্যে ক্লিক করবেন, you have selected to transfer ten টাকা, এত এত আপনার চার্জ কাটবে। যার সিম থেকে আপনি টাকাটা ট্রান্সফার করতে চান, যত মানে ধরেন আপনি পঞ্চাশ নেন, একশো নেন, যতই নেন আপনার দুই টাকা চার্জ কাটবে। আপনার দশ টাকা নিলেও দুই টাকা কাটবে, বিশ টাকা নিলেও দুই টাকা কাটবে, আপনি যত টাকা নেন তত আপনার দুই টাকাই কাটবে। তো কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার জন্য ওয়ান, তো আপনি স্যান্ডের মধ্যে ক্লিক করবেন। স্যান্ড ক্লিক করে ইউর এই দেখেন ট্রান্সফার, you successful transfer, এই দেখেন লেখা আছে your request has been receive, please wait for a confirm message. তো আমার কনফার্ম মেসেজটা এখানে চলে আসছে। দেখেন আমি এই নাম্বারে দশ টাকা সেন্ড করে দিছি। তো আপনি যে কোনো নাম্বার থেকে আপনি আর টাকা নিয়ে আসতে পারবেন, বা যে কোনো, আপনি অবশ্যই জানিয়ে নেবেন, কারণ দেখা যায় আপনি চুরি চুরি হয়ে যায়, কারণ কাউকে না জানিয়ে টাকাটা ট্রান্সফার করে নিয়ে আসলে সেটা চুরি। তাই পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাই দিব কীভাবে আপনি অন্য সিম থেকে ট্রান্সফার করে আপনার মোবাইলের মধ্যে টাকাটা ব্যালেন্সটা আপনার সিমের মধ্যে নিয়ে আসবেন। অনেক সময় আমাদের খুবই প্রয়োজন হয় ব্যালেন্সের, তখন আমার ফ্রেন্ডদের থেকে হেল্প চাইতে পারি যে আমাদের আমার নাম্বারে বিশ টাকা বা একশো দুইশো টাকা পাঠা, তখন এইভাবে আপনি টাকাটা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন বা তার সিমে পাঠিয়ে দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে সমস্যা নেই, না বুঝলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক দিবেন, আর অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন অলওয়েজ। আপনাদের জন্য কষ্ট করে থাকি সবসময়, আপনাদের সাপোর্ট দরকার। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।